প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের আজ নয় অগাস্ট দু হাজার পঁচিশ যে গুরুত্বপূর্ণ আবহাওয়ার সতর্কবার্তা পাওয়া যাচ্ছে যে আগামী পাঁচ থেকে ছ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা মারাত্মকভাবে বৃদ্ধি পেতে পারে সারা দেশ জুড়ে, বিশেষ করে উপকূলবর্তী এলাকা এবং রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টিপাত মারাত্মকভাবে বৃদ্ধি পেতে পারে। এবং আরও একটি সতর্কবার্তা পাওয়া যাচ্ছে, আগামী পাঁচ দিনের মধ্যে উত্তর পশ্চিম এবং তার আশেপাশে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি শক্তিশালী লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং দীর্ঘকালীন যে পরিস্থিতি রয়েছে সেখানে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, আগামী কুড়ি একুশ তারিখে আরও একটি দ্বিতীয় শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম এলাকায় এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগরেও কিন্তু এই লঘুচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং আগামী পরপর দুটি এই নিম্নচাপের কারণে কীরকম পরিস্থিতি হতে পারে আগামী কয়েকদিন তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং ভালো লাগলে আপনি যদি নতুন হন চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য, এবং সতর্ক করে দিন সকলকে ভিডিওটি শেয়ার করে, এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। তো এই মুহূর্তে প্রিয় দর্শক যা জানা যাচ্ছে, আগামী চোদ্দ তারিখ চোদ্দই অগাস্টের পর থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে এবং এই শক্তিশালী নিম্নচাপের যে ক্ষমতা যা দেখা যাচ্ছে তা কিন্তু উপকূলবর্তী এলাকার জন্য মোটেও ভালো খবর নয়। উপকূলবর্তী এলাকায় শক্তিশালী ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাবে আগামী চোদ্দ তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে। এই নিম্নচাপটির প্রভাব আমরা লক্ষ্য করতে পারবো এবং এই কারণে বৃষ্টিপাতও কিন্তু বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। পরবর্তী সময় অর্থাৎ আগামী উনিশ কুড়ি তারিখে আরও একটি শক্তিশালী নিম্নচাপ উত্তর বঙ্গোপসাগরেই তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগর কিন্তু সেই ক্ষেত্রে মারাত্মকভাবে উত্তাল হবে বলে মনে হচ্ছে। দ্বিতীয় নিম্নচাপ যেটি তৈরি হবে সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার সর্বোচ্চ দমকা হাওয়া বয়ে যেতে পারে উপকূলবর্তী বিভিন্ন বিভাগের ওপর দিয়ে এবং এটি কিন্তু ছোটোখাটো একটি ঘূর্ণিঝড়ের আকার ধারণ করবে বলে মনে করা হচ্ছে। ইউরোপিয়ান ওয়েদার মডেল মানচিত্র থেকে আপাতত এটাই জানা যাচ্ছে। পরবর্তী সময় কি হবে আমরা বিস্তারিত জানাবো পরবর্তী আপডেটগুলিতে, তাই চ্যানেলের দিকে অবশ্যই নজর রাখুন। তো আগামী চব্বিশ ঘন্টায় কি হতে পারে সেটা আমরা এখন দেখে নেব। আগামী চব্বিশ ঘন্টায় বঙ্গোপসাগর শান্ত থাকলেও পরবর্তী সময়ে বঙ্গোপসাগর কিন্তু উত্তাল হতে যাচ্ছে। তো আগামী চব্বিশ ঘন্টায় আজ নয় জুলাই সকাল থেকে যা দেখা যাচ্ছে, ও রংপুর বিভাগে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ভোরের মধ্যে। রংপুর বিভাগের পঞ্চগড় এবং এদিকটা জলঢাকা, লালমনিরহাটের আশেপাশের কিছু জায়গায়, বোদা, দেবীগঞ্জ এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টিপাত হবে না, ঝিরিঝিরি বৃষ্টিপাতেরই সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। পরবর্তী সময়ে ভোর থেকে সকালের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা খুলনা বিভাগের মেহেরপুরের আশেপাশে সামান্য বৃষ্টিপাত হতে পারে। তবে আজ নয় জুলাই বৃষ্টিপাতের প্রবণতা খুবই কম দেখা যাচ্ছে। বিকেল থেকে দুপুর থেকে বিকেলের মধ্যে খুলনা, বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে মাদারীপুর, গৌরান্দি এবং এদিকে শরীয়তপুর, কালকিনি, মাদারীপুর এবং এদিকে গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, ফকিরাহাট ফকিরহাট এবং এদিকে তেরোখদ, এই কয়েক তেরোখাদা এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, বিলাইছড়ি এই কয়েকটি জায়গায় দুপুর থেকে বিকেলের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। বিকেল থেকে সন্ধ্যের মধ্যে যা দেখা যাচ্ছে, বিকেল পাঁচটা থেকে রাত আটটার মধ্যে রংপুর বিভাগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা একটা দেখা যাচ্ছে, তবে ভারী বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাতও হবে না, হালকা বৃষ্টিপাত বজ্রপাত সহ দেবীগঞ্জ, কাহারোলে, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় এই কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের কিছুটা পরিস্থিতি তৈরি হতে পারে, তবে ভারী বৃষ্টিপাত আজ সেরকমভাবে দেখা যাচ্ছে না। রাতের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত ময়মনসিংহ বিভাগে হতে পারে। রাতের দিকে ময়মনসিংহ বিভাগের দু একটি জায়গায়, এদিকটায় বাহাদুরাবাদ, নলিতবাড়ি, জামালপুর এবং এদিকটা নেত্রকোনা এবং তার আশেপাশে জারিয়া, জাঞ্জাল, সুসুং, দুর্গাপুর এবং কলমাকন্দ এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টিপাত হবে না। আগামীকাল ভোরের মধ্যে, আগামীকাল দশই অগাস্ট ভোরের মধ্যে যা দেখা যাচ্ছে, ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় বিশেষ করে তারকন্দ, এদিকে ফুলপুর, বাউলা, ধারা, হালুয়াঘাট এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের চর রাজীবপুরের আশেপাশে হালকা বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের মৌলভীবাজারের আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামীকাল সকালের মধ্যে ময়মনসিংহ এবং রংপুর বিভাগের দু একটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট, এদিকে শিববাড়ি এবং সুসুং, দুর্গাপুর, ধারা, এছাড়া রংপুর বিভাগের রংপুর, পীরগঞ্জ, শাহদুল্লাহপুর, নলডাঙ্গা, সুন্দরগঞ্জ এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সিলেট বিভাগের কুলাউড়ার আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া অন্যান্য জায়গায় আগামীকাল সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা সকালের মধ্যে দেখা যাচ্ছে না। তো দর্শক, এই ছিল চব্বিশ ঘন্টার বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস।
এছাড়াও অন্যান্য পরবর্তী সময়ে যে আপডেট পাওয়া যাচ্ছে, শক্তিশালী লঘুচাপ কিন্তু তৈরি হতে পারে, তার জন্য বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু বৃদ্ধি পাবে দেশের ওপরে। আগামী বারো তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট অর্থাৎ উত্তর দিকের বিভাগগুলিতে কিন্তু, এবং পাহাড়ি অঞ্চলে হিমালয় পার্বত্য অঞ্চলে অতি ভারী মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এই বৃষ্টিপাতের কারণে কিন্তু নদী নালা ফুলে ফেঁপে উঠতে পারে, কারণ প্রবল বৃষ্টিপাত হবে। প্রায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা এই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে হিমালয় পার্বত্য অঞ্চলে, এবং এই কারণে বাংলাদেশেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে বারো তারিখে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট এই তিনটি বিভাগে। এবং নিম্নচাপের কারণে তেরো তারিখেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রংপুর বিভাগে বিশেষ করে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার পরবর্তীতে তেরো তারিখে দেশের অন্যান্য বিভাগেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগের এদিকে কুমিল্লা, ঢাকা এবং এদিকটায় ময়মনসিংহ ও সিলেট বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগামী তেরো তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে। চোদ্দ তারিখ এবং তার পরবর্তী সময়ে যে নিম্নচাপের যে সম্ভাবনা দেখা যাচ্ছে সেই কারণে কিন্তু উপকূলবর্তী বিভাগ সহ অন্যান্য বিভাগেও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে অগাস্ট মাসের শেষের দিকে অর্থাৎ উনিশ কুড়ি তারিখের দিকে যে শক্তিশালী নিম্নচাপ উত্তর বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে তার কারণেও বৃষ্টিপাত মারাত্মকভাবে সারা দেশের ওপর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে ঝোড়ো হাওয়া সহ। আগামী কুড়ি একুশ তারিখের দিকে কিন্তু যে দ্বিতীয় নিম্নচাপটি তৈরি হতে যাচ্ছে তার কারণে কিন্তু বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকা প্রায় সম্পূর্ণ বরিশাল বিভাগ এবং এদিকে কুমিল্লা এবং এদিকে হাতিয়া সন্দ্বীপে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে প্রায় সত্তর কিলোমিটার সর্বোচ্চ দমকা হাওয়ার আকারে। এবং একুশ তারিখে দেখা যাচ্ছে ঢাকা বিভাগেও এর মারাত্মক প্রভাব থাকবে এবং একুশ তারিখে এটি নিম্নচাপে রূপান্তরিত হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে ভারতের ভূভাগে প্রবেশ করবে এবং মধ্য ভারতের দিকে ধীরে ধীরে এগিয়ে যাবে। তো আগাম সতর্কবার্তা দেওয়া হচ্ছে, চ্যানেলের সঙ্গে থাকুন, প্রতিদিন আমরা এই ধরনের সতর্কবার্তা দিয়ে যাব। ভিডিওগুলি যেগুলো পাবলিশ হচ্ছে সেগুলো সতর্কতার সতর্কতার জন্য এবং সকলকে শেয়ার করে সেগুলো অবশ্যই জানিয়ে দিন যাতে আগাম সকলেই সতর্ক হতে পারে। অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।